এত অল্প বয়সে যে আমি আমার বাবা মাকে হারাবো এটা তো আমি আগে জানিনি।
বাবা মা তো মারা গেছে।
আমি ছাড়া তো আমার ভাইয়েরা দুনিয়াতে কেউ না।
ছোট দুই ভাই বোন বাবাকে হারিয়েছেন পাঁচ বছর আগে, এখন মাকেও হারিয়েছেন বাইশ দিন আগে। এই দুনিয়াতে আপন বলতে তাদের আর কেউ নেই। মারিয়াম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আর ছোট ভাই ইসমাইল শিশু শ্রেণীর শিক্ষার্থী। সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয় দুই এতিম শিশুর রান্না বান্নার কাজ। মাত্র সাত বছর বয়সে মারিয়াম নিয়েছেন নিজের ছোট ভাই ইসমাইলের ভরণ পোষণের দায়িত্ব। যে বয়সে খেলাধুলা আর লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকার কথা, সে বয়সে পড়েছে ইসমাইলের ভাগ্যে সংসারের চাপ। খোঁজ নিয়ে জানা যায় তিন বেলা ঠিকমতো খেতেও পান না দুই এতিম সন্তান। মাঝে মধ্যে তাদের এক পাতানো চাচা এসে খাবার দিয়ে যায় দুই এতিম সন্তানকে। ছোট্ট এই ভাঙা ঘরটিতে বসবাস করেন মারিয়াম এবং তার ছোট ভাই ইসমাইল।
আমাকে খাবার খাওয়া দেয়, আমার আব্বু আমাকে স্কুলে নিয়ে যায়।
বাবা মারা গেছে পাঁচ বছর, মা মারা গেছে বাইশ দিন। আমার ছোট ভাই আছে, তাকে আমি দেখাশোনা করি। আমি স্কুলে যাই, আমার ভাইকে আমি অনেক ভালোবাসি, আদর করি। আমার আমার ভাই তো অনেক কিছুই খেতে চায়, আমি ছোট মানুষ, আমি কিভাবে দেব? আমার দুই ভাই বোনের যদি আপনারা পাশে দাঁড়ান, আমার যদি লেখাপড়া করান, একটা গরু দেন, তাহলে আমরা লেখাপড়া চালিয়ে যেতে পারবো।
মরিয়ম খাতুন আর ইসমাইল এগারে পাশে ধরেন আমি হলো পাড়া প্রতিবেশী, আমি বোন হই বোন হই আর মা মরে গেছে, বাপ মরে গেছে, এর কেউ নাই, কে পাশে দাঁড়ানোর মতন একজন নাই। আপনারা যদি সবাই সহযোগিতা করেন, করেলা যদি এদের পাশে থাকেন, তাহলে এরা একটু বাইসবে লেগে পারবে। এগারে দুনিয়ায় কেউ নেই, সব অসহায়। আমরা এই পাড়া প্রতিবেশী চাচারা সবাই দেখাশোনা করি করেলা এগারে সব আদর সম্মান দেয়। কিন্তু এরা কালকে যে একটু ই খাবার লেগে চাইলো, নুডলস খাবার চাইলো, নুডলসের দাম পঁচিশ টাকা। বোনের কাছে কাদা লইলো, আমি টাকা বাই করে দিলাম, লিয়ে যা, লিয়ে এসে রান্না করে খাওয়া খাওয়াইলো। তাই আপনাকে অনুরোধ করতেছি, আপনারা যদি সবাই যদি সহযোগিতা করেন, হরিয়ালা যদি এদের পাশে থাকেন, তাহলে মনে হয় এরা মানুষের মতো মানুষ হতে।
আমার ভাই ভাই বউ দুইজনই মারা গেছে, ছোট ছোট দুটো বাচ্চা। এই নিয়ে আমি যদ্দূর পারি এদ্দূর চেষ্টা করতেছি। সবাই যদি এদের পাশে দাঁড়ান তাহলে হয়তো ছেলে মেয়েকে মানুষ করার মতো সুযোগ সুবিধা হয়।
আজকে আমরা আছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা খানমরিচ ইউনিয়নের মাদারবাড়ি গ্রামে, যাদের দুই ভাই বোনকে দেখতে পাচ্ছেন মরিয়ম এবং ইসমাইল। মরিয়মের বয়স বারো বছর এবং ইসমাইলের বয়স হচ্ছে ছয় বছর। মরিয়ম এবং দুই ভাই বোনই স্থানীয় প্রাইমারি স্কুলে লেখাপড়া।
আমার প্রিয় দেশবাসীর কাছে একটাই অনুরোধ, মরিয়াম এবং ইসমাইলের জন্য সাহায্য সহযোগিতা করবেন, যেন তাদের এই সুন্দর জীবনটা আলোয় আলোকিত হয়ে ওঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই kafayet TV র পাশে থাকবেন। মোহাম্মদ আসগর আলী।